ছিল নেপালে সবচাইতে বেশি ধ্বংস হয়েছে বিল্ডিং বাড়ি, ঠিক নেই? এই জমিন আমার আল্লাহ কিয়ামতের আগে জমিন যখন কম্পন শুরু করে দিবে, এই পৃথিবী তার ভার সমূহ বের করে দিবে। জমিনের মধ্যে স্বর্ণের খনি আছে না নাই? কয়লার খনি, গ্যাসের খনি, যত গুপ্তধন আছে এই মাটি নিচে চাপা পড়ে আছে। বাবারে মাটি দিলেন, দাদারে মাটি দিলেন। এই পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে যত মানুষ অন্ধকার কবরে আছে, যত খনিজ পদার্থ আছে, যত বিল্ডিং এর ইমারতের ফিলারাগুলি জমিনে আছে, কিয়ামতের আগে জমিন একটা ভূমি করবে, জমিন একটা ভূমির সঙ্গে সঙ্গে ভিতরে যা কিছু আছে সব উপরের মধ্যে নিক্ষেপ করবে। কত লক্ষ কোটি মন যেটা গণনা করা যাবে না, জমিন ভার বহন করে আছে। এই যে মসজিদ বিল্ডিং যা কিছু আছে জমিনের উপর আছে না নাই? জমিন আর সহ্য করবে না, সব ধাক্কা মেরে উপরের দিকে ফালিয়ে দিব, যত লাশ যা কিছু নিচে আছে, তখন আর জমিনের নিচে কিছুই থাকবে না। তখন মানুষ বলবে, হায় রে, জমিনের কি হয়েছে? কাফেররা তখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে, জমিনের কি হয়েছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। এই জমিনের মধ্যে মানুষ যা কিছু করেছে, অপরাধ করেছে, বাগানের মধ্যে যায়া মানুষ খুন করেছে, জিনা ব্যভিচার করেছে, এই জমিনের মধ্যে দাঁড়ায় আর একজনের হত্যা করেছে, যত অপরাধ করেছে, জমিন সেদিন সব আল্লাহর কাছে জানাইয়া দিবেন। বিআন্না রব্বাকা আওহা লাহা, কারণ আল্লাহ সেদিন জমিনের আদেশ করবেন বলার জন্য। কে আদেশ করবেন?
আল্লাহ।
আল্লাহ সেদিন আদেশ করবেন। এই জমিন আল্লাহর কাছে সেদিন সব কিছু বলে দিবে, কোনো কিছু গোপন থাকবে না। কত ভয়াবহ দৃশ্য হবে কিয়ামতের।